নমস্কার, আজকে একটি বিশেষ বিষয়ের আলোচনাই করব। আমার মনে হচ্ছে বর্তমান পরিস্থিতিতে এরকম একটি আলোচনা না করলেই নয়। এই আলোচনাটি আমাদের হিন্দুদের ক্ষেত্রে বিশেষভাবে প্রয়োজন। আপনারা সকলেই জানেন আমাদের যে হিন্দু ধর্ম সেটা চিরকালই অহিংসার আদর্শে প্রতিষ্ঠিত। হয়তো শুনতে খারাপ লাগছে, কিন্তু আজকে এই অহিংসার বদলে কোথায় যেন আমাদের মধ্যে ন্যাকামি এবং শত্রু তোষণ করাটাই বেশি পরিলক্ষিত হয়। একটু ভেবে দেখুন যে আমরা অহিংসা বলতে কি বুঝি। আমরা গীতাতে যে শ্রীকৃষ্ণের মুখে অহিংসার আদর্শের কথা শুনছি, সেই গীতাতেই আমরা দেখছি শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে অস্ত্র ধরো এবং যুদ্ধের জন্য প্রস্তুত হও। কোথায় অহিংসা আর কোথায় যুদ্ধ? বিষয়টা কি বিপরীত ধর্মী মনে হচ্ছে না? আর একটা বিষয় কি, আমাদের হিন্দুদের তো হিন্দু দর্শন সম্পর্কে খুব সামান্যই জ্ঞান আছে, আমাদের এসব বিষয়ে চর্চা করার সময় নেই। হ্যাঁ, হুজুগ কিছুটা আছে, কিন্তু চর্চা করার সময় নেই। কিন্তু অপরদিকে ওই যে যারা আমরা চিরকাল ইতিহাস বই পড়ে আসছি, সেখানে গান্ধীজি, গান্ধীজির অহিংসা আন্দোলন, এই সমস্ত কিছু মিলে না অহিংসা সম্পর্কে একটা খিচুড়ি ধারণা আমাদের মধ্যে রয়েছে। তাই মনে হয় এই বিষয়টি নিয়ে আলোচনা করার বিশেষ প্রয়োজন আছে। আবারও আরেকটা অনুরোধ করছি, যদি আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এত শেয়ার করবেন যাতে আমাদের সমস্ত হিন্দুদের মধ্যে এই ভিডিওটা ছড়িয়ে পড়ে। তবে শেয়ার করার আগে দেখে নিন, কায় মনোবাক্যে হিংসা না করাকেই বলে অহিংসা। মানে সর্বতোভাবে হিংসার অভাবই হলো অহিংসা। এবার হিংসা বিষয়টা কি সেটা আমাদের বুঝতে হবে। হিংসা না করা, হিংসা বা অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ করা যাবে না, রুখে দাঁড়ানো যাবে না, অহিংসার সংজ্ঞায় কিন্তু এরকম কোথাও কিছু বলা নেই। তো এই বিষয়টা আমাদের বুঝতে হবে। আসলে কি আমাদের এই গান্ধীজি এবং গান্ধীজির অহিংসা নীতি, যেগুলো আমরা স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বারবার পড়ে এসেছি, সেই সমস্ত কিছু পড়ে না এই অহিংসা সম্পর্কে আমাদের ধারণাটা একটা খিচুড়ি মতো হয়ে গেছে। কারো কারো তো এই অহিংসা শব্দেই ঘৃণা এসে গেছে। কেউ কেউ এই অহিংসার মতো উচ্চ আদর্শকে বলছে যে এর জন্যেই নাকি আমাদের হিন্দুদের পতন হয়। হ্যাঁ, এরকম কথা শুনতে হয়। আমাদের ধর্মের এই সহিষ্ণুতা ও অহিংসার জন্যেই নাকি আমাদের এই দুরবস্থা। সে যাই হোক, সেসব বিষয়ে পরে আলোচনা করব। তো অহিংসা কি সেই বিষয়টা আমাদের বুঝতে হবে। সর্বতোভাবে হিংসার অভাবই হলো অহিংসা, মানে কায় মনোবাক্যে, মানে শরীর, মন এবং বাক্য দ্বারা হিংসা না করা। শুধু যে আমি আপনাকে প্রহার করলাম সেটাই হিংসা তা না, মনের দ্বারাও সেরকম কিছু ভাবা যাবে না এবং বাক্য দ্বারাও সেরকম কিছু বলা যাবে না। এটাকেই বলে কায় মনোবাক্যে হিংসা না করা।
তো এই হচ্ছে বিষয়। এবার আমরা হিন্দুরা যাকে আমরা স্বয়ং ভগবান বলছি, ঈশ্বরের অবতার বলছি, সেই শ্রীকৃষ্ণ এটা বুঝতেন না, তিনি তার উল্টো কাজ করবেন এরকম তো হবে না। তাহলে অর্জুনকে কেন ওটা বলছিলেন? আসলে অর্জুন কি বলছেন সেই বিষয়টা আপনারা ভগবদ্গীতায় একবার পড়ুন, দেখবেন অর্জুনের সমস্ত যে দুশ্চিন্তা সেটা হচ্ছে আমি আমারকে কেন্দ্র করে। আর আপনারা সকলেই জানেন এই যে আমি আমার, এটাই হচ্ছে মায়া। আর এই মায়াই হচ্ছে আমাদের সংসার বন্ধনের কারণ, আমাদের জন্ম মৃত্যুর চক্রে পড়ে থাকার কারণ। এবার অর্জুনের বিষয়টা আপনারা ভালো করে বুঝবেন যদি কঠ উপনিষদের নচিকেতার বিষয়টা একটু পড়ে দেখেন, সেখানে দেখবেন যে যমরাজ তাকে কত কিছু ভোগের প্রলোভন দেখাচ্ছে, এমনকি ইচ্ছা মৃত্যুর বরদান পর্যন্ত তাকে দিচ্ছে যে তুমি যতদিন খুশি এই পৃথিবীতে বেঁচে থাকতে পারো। কিন্তু এই সমস্ত কিছু ভোগ সুখকে কাকবিষ্ঠা জ্ঞানে ত্যাগ করে নচিকেতা কি বলছেন যে না, আমার আর কিছু চাই না, আপনি আমাকে আত্মতত্ত্ব সম্পর্কেই বলুন। তো এই হচ্ছে নচিকেতার মনের অবস্থা। কিন্তু এখানে অর্জুনের যেটা, সেটা হচ্ছে আমি আমারকে কেন্দ্র করে। তার এই পৃথিবীর ভোগ ঐশ্বর্যে কোনো সমস্যা নেই, এই রাজত্বেও কোনো সমস্যা নেই, সে এসবের মধ্যে থাকতেও পছন্দ করে যদি তার আত্মীয় স্বজনরাও তার সঙ্গে থাকে। নিছক এই সকলকে প্রাপ্ত করতে গিয়ে তার আত্মীয় স্বজনকে হারাতে হবে, সে নিজের পক্ষের আত্মীয়রাই হোক বা বিপক্ষের আত্মীয়দেরই হোক। অর্জুনের সমস্যা এখানে যে এদেরকে ছাড়া এই সমস্ত কিছু পেয়ে আমার কি হবে, এদেরকে ছাড়া তো আমি বাঁচতেও চাই না। তার মানে অর্জুনের যে কথা, সেখানে কিন্তু ধর্ম অধর্মের কথা কোথায় আসছে না, ঠিক বেঠিকের কথা আসছে না। ঠিক বেঠিকের কথা আসছে, সেটার কেন্দ্র কি? তারা কি আমার নিজের লোক না পরের লোক? এতদিন সে অনেক যুদ্ধ করে এসেছে, কোথায়ও তার গান্ডীব কাঁপেনি, সে যুদ্ধে অনেক অধার্মিকদের হত্যাও করেছে, কিন্তু তারা যেহেতু তার নিজের রক্তের সম্পর্কে সম্পর্কিত ছিল না, তাই তার কখনো সমস্যা হয়নি। কিন্তু আজ যখন সেই অধার্মিকরা স্বয়ং তার আত্মীয় স্বজন, তখন অর্জুনের সমস্যা। এই মায়াকে কখনো শ্রীকৃষ্ণ প্রশ্রয় দিতে পারেন না। এই একটা বিষয়। আর একটা বিষয় দেখুন, ক্ষত্রিয় যারা তারাই তো যুদ্ধ বিগ্রহে অংশগ্রহণ করবে। কারণ দেখুন, গুরু দ্রোণাচার্য না তো কর্ণকে সুতপুত্র হিসাবে জেনে অস্ত্র শিক্ষা দিয়েছেন, না একলব্যকে। তার মানে যারা ক্ষত্রিয় তাদেরকেই একমাত্র অস্ত্রবিদ্যার শিক্ষা দেওয়া হবে। তা যদি আমি বলি যে এই কাজের জন্য আমাদের আর্মিরাই একমাত্র দায়বদ্ধ, এবং আর্মি হওয়ার আমি গর্বও অনুভব করছি, কিন্তু যখন যুদ্ধের পরিস্থিতি হয়ে গেল তখন আমি বলছি যে আমি যাব না, স্কুল মাস্টাররা যাক। হ্যাঁ, অর্জুন এরকম বলেনি যে আমি যাব না, অন্যকে দিয়ে যুদ্ধ করাও, আমি এটা করতে পারবো না।
এটা অর্জুন বলেননি, কিন্তু অর্জুন তো ওই অধার্মিকদের ছাড় দিতে প্রস্তুত, কিন্তু যে অধর্মের নাশ করার জন্য সেই সমাজ একমাত্র ক্ষত্রিয়দেরকেই অধিকার দিয়ে রেখেছে, সেই সমাজে দাঁড়িয়ে অর্জুন কি করে বলতে পারে যে আমি এই যুদ্ধ করব না? কারণ কি, সামনে আমার আত্মীয় স্বজনরা রয়েছে। আজকে ধরুন আপনি কোনো প্রশাসনিক পদে আছেন, এবার একজন অন্যায়কারী যে শুধুমাত্র আপনার রক্তের সম্পর্কে সম্পর্কিত কোনো আত্মীয়, সেই কারণে আপনি তাকে ছেড়ে দিচ্ছেন, আপনি তাকে না অ্যারেস্ট করছেন, না জেলবন্দি করছেন, না কোনো সাজা দিচ্ছেন, সেটা কি কখনো ভালো জিনিস হতে পারে? না অন্য কেউ করলে আমরা সেটাকে ভালোভাবে নেব? তো অর্জুন দেখুন সেই কাজটাই করছে। এই দুর্যোধন, এই অধার্মিক দুর্যোধনকে যদি ছাড়া হয় তাতে রাজ্যের ক্ষতি, সমাজের ক্ষতি, দেশের ক্ষতি। তা সত্ত্বেও অর্জুন এখানে ধর্ম অধর্মের বিচার না করে তারা কি আমার আপনজন না পরের লোক এটা নিয়ে বিচার করছেন। তো এই কারণেই অর্জুনকে কিন্তু শ্রীকৃষ্ণ ধিক্কার দিচ্ছেন বা গালি দিচ্ছেন যে এই অসময়ে তোমার মধ্যে এই ক্লীবতা কেন এলো, ওঠো, শস্ত্র ধরো এবং যুদ্ধের জন্য প্রস্তুত হও। শ্রীকৃষ্ণ এই কারণেই তাকে তৈরি করছেন এবং গীতার উপদেশ অর্জুনকে দিচ্ছেন মানে নিশ্চয়ই শ্রীকৃষ্ণ বুঝেছিলেন সে গ্রহণ করতে পারবে। কিন্তু সেই মুহূর্তে যে অর্জুনের মনের অবস্থা, সেটাকে কিন্তু কখনোই শ্রীকৃষ্ণ মান্যতা দিতে পারেননি। আমরা আসলে তার ভালো ভালো কথায় মোহিত হয়ে যাচ্ছি, যে কথাগুলো খুব শুনতে ভালো লাগছে। যেরকম আমরা সোশ্যাল মিডিয়াতে সাধু খুঁজে বেড়াই, সোশ্যাল মিডিয়ার লোকগুলোকে ধরুন আমিও তার মধ্যেই পড়ি, আমাদেরকে আপনারা শুধুমাত্র একজন সাধারণ মানুষ হিসাবেই দেখবেন, শুধুমাত্র সাধারণ একজন মানুষ যার দুটো কথা শুনি সেটাকে বিচার করি, জীবনে যদি ভালো লাগে প্রয়োগ করি, না হলে ফেলে দিই, এটুকুই। কারণ আমাদের এই ভারতবর্ষ সাধু সন্তের দেশ, এখানে সাধু সন্তের কখনো অভাব হয়নি। তাই যদি কখনো শরণাগতি লাভ করতেই হয় একমাত্র উত্তমের প্রতি। আমরা এখনো উন্নতি করে যাচ্ছি, নিজেদের উন্নতির চেষ্টা করছি, না জানি কতবার পতন হবে, উত্থান হবে। হ্যাঁ, আমি আমার জীবনে যেটুকু পড়াশোনা করেছি, জীবনে যেটুকু এই শাস্ত্র মনন করে বা সেগুলোর চর্চা করে বুঝেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি এই কারণে যদি আপনাদের কিছু এতে সুবিধা হয়, এর থেকে বেশি কিছু নয়। আপনাদের যদি শরণাগতি লাভ করতে হয় তাহলে উত্তমের প্রতি শরণাগতি লাভ করতে হবে। আজকে যদি আপনি আমার প্রতি শরণাগতি লাভ করেন তাহলে আপনার চরিত্র আমার মতো হবে। তো আমি তো এখনও সেই আত্ম উপলব্ধি করিনি, আমিও এখনও মায়ামোহের মধ্যেই রয়েছি, তাহলে আপনার অবস্থা কি হবে? আপনার অবস্থাও আমার মতোই হবে। যে কারণে আমাদের কথার জালে ফাঁসা যাবে না। আমি একটা পার্সোনাল কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যদি কোনো সাধারণ মানুষের সঙ্গে মিশি অত বিচার বিচার করি না, কিন্তু একটা সাধুর সঙ্গে যদি মিশি তখন কিন্তু খুব খুঁটিনাটি দেখি, কারণ আমাদের মধ্যে এই মায়ামোহ এখনো রয়ে গেছে। এবার আমি আর একজনের কাছে মাথা নত করব যার অবস্থাও একই রকম, তাহলে আর এতে কি লাভ হবে? যে কারণে যখনই সাধু সন্তকে দেখবেন, ঠাকুর বলে সাধুকে দেখো দিনে ও রাতে।
তো সেইভাবে বিচার করে আমাদের শরণাগত হতে হবে, নিজেকে যেখানে সেখানে নত করা যাবে না। এই যে ইউটিউবে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় যাদেরকে পাচ্ছেন, নিছক একটা সাধারণ মানুষ হিসাবেই ভাবুন যে আপনার গ্রামের পাড়া প্রতিবেশীর মধ্যেও তো অনেক লোক আছে। আমরাও যখন শাস্ত্র নিয়ে চর্চা করি, সবাই তো সাধু মহাপুরুষ নয়, সিদ্ধ মহাপুরুষ নয়, আমাদের মতো অন্যান্য সাধারণ মানুষ বা আমাদের থেকে একটু ভালো, যার কাছ থেকে দুটো কথা শুনলে ভালো লাগে, একসঙ্গে মিলে তো চর্চা করি। তো সোশ্যাল মিডিয়াতে যাদেরকে পাচ্ছেন তাদেরকে শুধু এইটুকুই ভাবতে হবে যে ঠিক আছে, তার সঙ্গে মিলেমিশে আমরা একটা চর্চা করি। তো যাই হোক, তো কথার জালে ফাঁসা যাবে না, এটা হচ্ছে কথা। আমি নিজেও ফাঁসতে চাই না বা আপনারা ফাঁসুন সেটাও চাই না। তো সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। যে কারণে আমাদের কি হয়, যখনই আমরা অর্জুনের ওই ভালো ভালো কথাগুলো শুনি আমরা মোহিত হয়ে যাই, কিন্তু যিনি মদন মোহন, যিনি মদনকেও মোহিত করেন, সেই শ্রীকৃষ্ণ তো এত সহজে মোহিত হবেন না। সেই শ্রীকৃষ্ণ তাই অর্জুনের মোহ কি করে দূর করা যায় তার জন্যেই এই ভগবদ গীতারূপ আত্মতত্ত্বের উপদেশ অর্জুনকে দিয়েছেন। আর শ্রীকৃষ্ণ যে শুধুমাত্র অর্জুনের কথা শুনেই বুঝতে পেরেছেন তা নয়, তিনি তো অন্তর্যামী। তাই তিনি বুঝতে পেরেছেন যে আমার সখা অর্জুনের মোহ উৎপন্ন হয়েছে, এই মোহ দূর করতে হবে, নইলে ধর্মের কাজ হওয়ার নয়। আমাদের মধ্যেও মোহ উৎপন্ন হয়, বিভিন্নভাবে হয়। এই আমাকেই দুদিন আগে একজন বলছে যে দাদা, তোমার ভিডিওতে তুমি মুসলিমদের সম্পর্কে কিছু এলোমেলো বলো না তো? আমি বললাম না না, এলোমেলো বলার তো কোনো প্রশ্নই নেই, আমি আমার ধর্মের কথা, আমি আমাদের কথা জোর দিয়ে বলি। এবার আমাদের কথা জোর দিয়ে বলার জন্যে কার কি খারাপ লাগলো ভালো লাগলো সেটা তো আমি জানি না, কিন্তু আমি আমাদের কথাই বলি। আর তাছাড়া অন্যের নিন্দা কেন করতে যাব? হ্যাঁ, এবার আমি যখন বলছি যে আমাদের যে ধর্ম এটা কখনো সন্ত্রাসের দ্বারা প্রচারিত হয়নি, এবার এই কথা শুনে কারুর যদি মনে হয় ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, সেটা তার সমস্যা, কিন্তু আমি আমাদের কথাই বলি। তো তারপরে সে আবার আমাকে মনে করিয়ে দিচ্ছে, দাদা ঠাকুরের কিন্তু অনেক মুসলিম ভক্ত আছে। আমি সঙ্গে সঙ্গে বললাম হ্যাঁ থাকতেই পারে, তো তাতে? তাই বলে বাংলাদেশে যে কাণ্ডটা ঘটছে, কি আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিছু ঘটনা যেমন ঘটছে, সেইগুলোর যে নিন্দা করব না, কারণ ঠাকুর সর্বধর্ম সমন্বয়ের কথা বলে গেছেন, এটা তো কখনো যুক্তিযুক্ত হতে পারে না। আজকে আমি হিন্দু, তাই বলে আমি অন্যায় করব বলে আপনি হিন্দু বলে ছেড়ে দেবেন, এটা তো হতে পারে না। সেখানে অন্যের কথা আলাদা হবে কেন? বিধর্মী লোক আমাদের ধর্ম সম্পর্কে বিনা কারণে যা না তাই বলে যাবে, আমাদের হিন্দু ভাই বোনেদের উপর অকথ্য অত্যাচার করবে, আমাদের মন্দির ভেঙে দেবে, সেটার কোনো প্রতিবাদ করব না, এ কি ধরনের যুক্তি? ওই যে বললাম যে ভালো সোর্স থেকেও মোহ উৎপন্ন হয়।
আমাদের কিছু লোক একদম ন্যাকামি করে বলে সর্বধর্ম সমন্বয়। আরে সর্বধর্ম সমন্বয়ের কথা কে বলে গেছেন? ঠাকুর শ্রী রামকৃষ্ণ, যাকে অবতার বরিষ্ঠ বলা হয়। এবার ঠাকুরকে কেন অবতার বরিষ্ঠ বলা হয় সেই বিষয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, তো সেই কারণেই একটা সুন্দর আলোচনা করা আছে, আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো আমাদের চ্যানেলে গিয়ে বা ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন। এবার ঠাকুরের কথায় আসি। ঠাকুর রামকৃষ্ণদেব এমন উচ্চভাবে সবসময় থাকতেন যে সেই অবস্থায় তিনি সমগ্র জগৎকে ব্রহ্মময় দেখতেন। শুধু সম্প্রদায় কেন, সমস্ত কিছুর মধ্যে তিনি তার ভবতারিণী মাকে দেখতেন, বা তিনি আত্মস্বরূপ সমস্ত কিছুকে জানতেন। এবং গীতায় বলছে যে যিনি এইরূপ জেনে যান তিনি নিজে নিজেকে হিংসা করেন না। তো ঠাকুরের মতো একজন মহাপুরুষ যে সব কিছু সমান মনে হবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত। আমাদেরও চরম উপলব্ধি হলে ওই একই অবস্থা হবে। কিন্তু যতদিন না আমার ওই উপলব্ধি হচ্ছে, যতদিন আমার কাছে এই আমি, আমার এই জগৎ, এই সকল কিছু সত্য, ততদিন একজন সংসারী হিসাবে, একজন সাধারণ মানুষ হিসাবে আমার যা কর্তব্য সেটাও তো করতে হবে। যদি ঠাকুরের এই কথা শুনে আমরা ন্যাকামি করি, তাহলে তো শ্রীকৃষ্ণ অন্য জায়গায় ভুল হয়ে যাচ্ছে। ভুল হয়ে যাচ্ছে না? কারণ শ্রীকৃষ্ণ তো বিধর্মীর কথা ছেড়েই দিন, তিনি তার নিজের স্বজনদেরকে হত্যা করতে বলছেন, কারণ কি তারা অধার্মিক। তো আমাদের এই বিষয়টা বুঝতে হবে, আমরা যেন ওই উপলব্ধির আগেই ন্যাকামি না করে বসি। ঠাকুরের কথা স্বতন্ত্র, ঠাকুর যে ভাবে বলেছেন সে ভাবটাও সত্য। ঠাকুর তো বলছেন ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, তো আপনি আমি কি সেটা করতে পেরেছি? তো আমাদের যারা, আমরা যারা সংসারে রয়েছি তাদের কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাই কর্তব্য। যে কারণে দেখছেন না শ্রীকৃষ্ণ বারবার অর্জুনকে বলছেন যে অস্ত্র ধরো এবং যুদ্ধের জন্য প্রস্তুত হও, এবং জয় পরাজয় সমান জ্ঞান করে তুমি যুদ্ধের জন্য তৈরি হও। এই যুদ্ধে তোমার সঙ্গে কি হবে সেটা নিয়ে ভেবো না, কিন্তু যেটা করণীয় সেটা করো। কিন্তু আজকে কি অবস্থা হয়েছে, যদি আমাদের রাজনৈতিক মতাদর্শ এটার পারমিশন দেয় বা ছাড়পত্র দেয়, তবেই আমরা হিন্দুদের বিরুদ্ধে করা অন্যায় বা হিন্দুদের বিরুদ্ধে বলা অন্যায় বক্তব্যের প্রতিবাদ করব। বেশিরভাগ লোকই তো রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে গেছে। একেই বুঝি বলে আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। সবাই বড় বড় মন্ত্রী মিনিস্টারের সঙ্গে যুক্ত আছে, একদম এখনই ফোন করে দেবো চলে আসবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো আমরা কি হয়েছে, আমাদের যে রাজনৈতিক মতাদর্শ, যদি সেটা আমাদের ধর্মের বিরুদ্ধে কোনো হওয়া অন্যায়ের প্রতিবাদ করার পারমিশন দেয় তবেই করব, নচেত নয়। এই হচ্ছে আমাদের অবস্থা। স্বামীজি বলছেন যে আমাদের এই ভারতবর্ষে সমস্ত কিছু ধর্মের উপর আধারিত। এই ধর্মের উপর আধারিত হয়ে যদি কিছু হয় হবে, না হলে ঘোড়ার ডিম হবে।
এমনকি উল্লেখ করছেন যে এখানে ডাকাতিও ধর্মের নিরিখে করা হয়। আমরা পুরনো সিনেমাতে অনেক সময় দেখেছি ডাকাতি করার আগে মা কালীর পুজো দিয়ে যাচ্ছেন। তো যাই হোক, এরকম বলছে যে এখানে ডাকাতি মানে যেটা অন্যায় কাজ সেটাও ধর্মের উপর আধারিত হয়ে করে। এই ছিল ভারতবর্ষ। কিন্তু আমাদের বর্তমানে ধর্ম উচ্চ আসনে নেই, রাজনীতি উচ্চ আসনে গিয়ে বসেছে। যে কারণে ওই যে বললাম, রাজনৈতিক আদর্শ যদি আমাকে ছাড়পত্র দেয় তবেই আমি হিন্দুদের উপর বা হিন্দুর উপর হওয়া অত্যাচারের প্রতিবাদ করব, নচেত নয়। না হলে দেখুন না কত পার্সেন্ট হিন্দু তারা গরু ছাগলের মতো ম্যা ম্যা ভ্যা ভ্যা করে বেড়াচ্ছে, বলছে ওরা এত পার্সেন্ট হয়ে গেল, ওরা এত পার্সেন্ট হয়ে গেল। তো এই ন্যাকামিটা আমাদের বন্ধ করতে হবে। আমাদেরকে বুঝতে হবে যে অহিংসা কি, হিংসা কি জিনিস সেটা আগে বুঝি আমরা। হিংসাটাকে যদি বুঝি, সেই হিংসার অভাবকেই বলে অহিংসা, সেটা আমরা পরিষ্কারভাবে বুঝে যাব। আমাদের হিংসা সম্পর্কেই ধারণা পরিষ্কার নয়, আমরা অহিংসার মতো বড় শব্দ নিয়ে নাড়াচাড়া করে বেড়াচ্ছি। ওই যে অহিংসায় গান্ধীজির অবস্থা, গান্ধীজির গান্ধীজির মতো যেন আমরা না হয়ে পড়ি, যে অহিংসা অহিংসা করতে করতে অহিংসার ভূত গান্ধীজির ঘাড়ে এমনভাবে চেপে বসলো যে পরবর্তীকালে উনি শত্রু তোষণ করাকেও অহিংসা মনে করতেন। দেখছেন না, বিশ্বযুদ্ধে যখন ইংরেজরা যুদ্ধ করতে গেছে তখন ইংরেজদের সাহায্যের জন্য ভারতীয়দের অনুরোধ করছে, মানে ইংরেজরা যেন ওখানে সমাজ সেবা করতে গেছে আর ওদেরকে সেবা করা এখন আমাদের পরম ধর্ম হয়ে দাঁড়িয়েছে। এটাকে মূর্খতামি ছাড়া কি বলবেন? প্রথম দিকে আবেদন নিবেদনের প্রয়োজন ছিল গান্ধীজির, সেটা আমরা সকলেই মানি, কিন্তু পরবর্তীতেও তিনি যখন গো ধরে সেখানেই পড়ে থাকলেন এবং সেটাকে অতিক্রম করে শত্রু তোষণ করতে লাগলেন, সেটা মেনে নেওয়া যায় না। কোথায় যেন এই জায়গাতেই গান্ধীজি এবং নেতাজির মধ্যে রাত আর দিনের পার্থক্য। পারফেকশনের দিক দিয়ে ভাবতে গেলে নেতাজির কাছে যেন গান্ধীজিকে কোনোভাবেই আনা যায় না। আজকের আলোচনা এখানেই বিরাম করছি। তো বিরাম করার আগে একটি দুটি কথা আরও বলতে চাই। সেটা হচ্ছে আজকের আলোচনার মূল যে কেন্দ্রবিন্দু ছিল, যাকে কেন্দ্র করে আজকের আলোচনাটি করতে চেষ্টা করলাম, তিনি ছিলেন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। তো তাকে ভগবান মানি আর নাই মানি, যদি তাকে একজন বিশেষ ব্যক্তিত্ব হিসাবেও ভাবি, তো তিনি ছিলেন একজন ক্ষত্রিয়। তার পক্ষে যুদ্ধ বিগ্রহ করা বা প্রতিবাদ করা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এগুলো সমস্ত কিছুই উচিত কার্য। সে তো এরকম করবেনই। কিন্তু এরপরে আরেকটা ভিডিওতে আমি উল্লেখ করব, সেখানে আমি আমাদের যে প্রেমের অবতার গৌরাঙ্গ মহাপ্রভু বা চৈতন্য মহাপ্রভু বা নদের নিমাই, তার বিষয় উল্লেখ করব। তিনি তো প্রেমের অবতার, কিন্তু তিনিও কিভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে গেছিলেন সেই বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরব। আশা করি এই অহিংসা সম্পর্কে যে ভুল ধারণা আমাদের হিন্দু সমাজে রয়েছে, ওই আলোচনা সেটাকেও কিছুটা মেটাতে সমর্থ হবে। আরেকটি অনুরোধ, যদি ভালো লাগে লাইক করবেন, আর যদি ভালো না লাগে লাইক করার কোনো প্রশ্ন নেই, কিন্তু যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট তো করবেনই, সঙ্গে যতটা পারেন এই ভিডিওটা বিভিন্ন লোকের মধ্যে ছড়িয়ে দেবেন। আপনারা যখনই শেয়ার করবেন ইউটিউব নিজে থেকে এই ভিডিওটাকে আরও বেশি করে মানুষের মধ্যে ছড়িয়ে দেবে। যদি মনে হয় আমাদের হিন্দু সমাজে এই আলোচনাটির বিশেষ প্রয়োজন আছে তাহলেই শেয়ার করবেন, আর যদি মনে হয় এটি একটি গুরুত্বহীন আলোচনা তাহলে আপনাদের শেয়ার বা লাইক করার কোনো প্রশ্ন নেই। কমেন্ট সেকশানে শুধু লিখে দেবেন যে আপনাদের কেন আজকের বিষয়টি ভালো লাগলো না। তো সকলে ভালো থাকবেন, নমস্কার।